10 টাকা, 110 টাকা, দেখেন মাত্র 125 টাকা। আর আপনার ভিডিও দেখে যারা আসবে আরো 5 টাকা ডিসকাউন্ট, সবাই ব্যবহার করতে পারবে। পোলাপানদের জন্য একদম ইউনিক একটা মাল, মাত্র 250 টাকা, সম্পূর্ণ চাইনিজ। আপনি জিপারটা দেখেন ভাই, জিপারটা দেখলে বুঝতে পারবেন 10 নাম্বার জিপার ভাই।
প্রচুর, বুঝতে পারছি।
আপনি মার্কেটে 260 টাকা 80 টাকা বিক্রি করে, আমার রেট মাত্র 240 টাকা।
240
একটা মালে তিনটা করে কালার আছে, তিন পাটের মাল। মালটা ভাই অনেক পরিমাণ বিক্রি করছি ভাই, অনেক সুন্দর একটা মাল। আপনি দেখেন, জি, এই যে দেখেন ডাবল জিপার।
একটা জিপার
একটা মাল আছে মাত্র 280 টাকা, একটা মাল আছে মাত্র 290 টাকা, মাল আছে মাত্র 350 টাকা। এটা পিছনে ভাই জয়েন্ট হ্যান্ডেল মাত্র 520 টাকা। দেখেন ভাই শুধু কালারটা দেখেন, দেশি কোয়ালিটির মাল মাত্র 800 টাকা। ফুড ব্যাগ ভাই মালটা দেখেন মাত্র 120 টাকা। হ্যাঁ, এটা হলো অক্ষয় কাপড় মাত্র 140 টাকা।
ওদের খুব ক্রাশ
জি, ফুল ক্যাশ। এই মালটা আছে মাত্র 580 টাকা, এই মালটা আছে 550 টাকা, এগুলো মাত্র 680 টাকা।
ট্রাভেল ব্যাগগুলা। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম মদিনা আশিক টাওয়ারের পাশে কিন্তু সোলেমান টাওয়ার রয়েছে। আর এই টাওয়ারে কিন্তু আপনারা সকল প্রকার ব্যাগের কালেকশন দেখতে পারবেন। আর আজকে যে সপ্তাহে চলে আসছি একেবারে কিন্তু নতুন একটা দোকান। আর আমাদের নতুন দোকান হলে কি হবে, কিন্তু ভাইটা কিন্তু অনেক পুরাতন, আপনারা কিন্তু প্রতিনিয়ত অনেক ভিডিওতে দেখেছেন ভাইকে। সো আজকের ভিডিওতে আপনারা যারা ব্যবসা করতেছেন, ব্যাগের ব্যবসা করতেছেন বা ব্যাগের ব্যবসা করবেন, যারা চিন্তা ভাবনা করতেছেন, আজকের ভিডিও কিন্তু সম্পূর্ণ আপনাদের জন্য। সো সরাসরি কথা বলি এইসবে যে অনার মোহাম্মদ সজীব ভাই। সজীব, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। যেহেতু নতুন দোকান দিয়েছেন, আমাদের ভিউয়ার্সদের জন্য যদি কোনো ছাড় বা উপহার দেন আরো ভালো হয়ে যাবে ভাই।
জি ভাইয়া, জি ইনশাল্লাহ ভাই, আজকে যে চ্যালেঞ্জ রেটে মাল দিব, পুরো চক বাজার চ্যালেঞ্জ রেটে মাল দিব। মালের কোয়ালিটি গুলো 100-তে 100 থাকবে ইনশাল্লাহ। আপনাদের দর্শকদের কাছে ভালো লাগবে। অনেক সুন্দর সুন্দর মালের কোয়ালিটি আছে ভাই। মাত্র 70 টাকা থেকে ব্যাগ শুরু, মাত্র 70 টাকা থেকে স্কুল ব্যাগ শুরু, আর লেডিস ব্যাগ শুরু মাত্র 110 টাকা মাত্র শুরু।
স্কুল ব্যাগ শুরু। আচ্ছা আচ্ছা, শুরু থেকে আমরা স্কুল ব্যাগে দেখি, যেহেতু বলছেন স্কুল ব্যাগ
জি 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 জি, আপনাকে স্কুল ব্যাগ দেখাচ্ছি। একটা মাল দেখেন, এটা ভাই অনেক পুরাতন মাল, কিন্তু জি দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল চলে, মাত্র 110 টাকা, অনলি মাত্র 110 টাকা ভাইয়া।
দুইটা কালার 110 টাকা করে,
এটা ডবল পার্টের মাল, আপনাকে দেখাই মালটা, আপনি দেখেন এই যে একটা পার্ট, এই যে নিচে আরেকটা পার্ট, এই একটা পার্ট, এই তিনটা পার্ট মাত্র 110 টাকা।
টোটাল তিনটা 110 টাকা,
জি, এই একটা মাল আছে, আপনি দেখেন অনেক সুন্দর একটা মাল, মালের কোয়ালিটি অনেক সুন্দর ভাইয়া। এই যে দেখেন মাত্র 110 টাকা, অনলি 10 টাকা, 110 টাকা।
110 টাকা করে। আচ্ছা
তারপরে একটা মাল আছে দেখেন, এটা বলে হাফ দুবাই ভাইয়া, মাত্র 145 টাকা, মাত্র 145 টাকা।
আব্দু ভাই,
এই একটা মাল আছে দেখেন মাত্র 125 টাকা। এই একটা মাল আছে মাত্র 120 টাকা। তারপরে জি জি একদম 100% এই দাম পাবে।
প্রতিটা কিন্তু আমরা প্রাইস জানতেছি, প্রতিটা প্রাইস যে দাম বলতেছেন সেই দাম পাবে তো
আর আপনার ভিডিও দেখে যারা আসবে আরো 5 টাকা ডিসকাউন্ট।
ইনশাআল্লাহ। তাহলে শুরু আবার,
জি ভাই, এই একটা মাল দেখেন ভাই, এটা অনেক সুন্দর একটা মাল। এটা বাস করে মনে করেন পকেটে ঢুকাইতে পারবে ভাই।
এটা কি চায় না?
জি, এরা মনে করেন সবই চায় না, খালি ফিটিংটা আমাদের দেশে। আপনি মালটা দেখেন, মালের কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর একটা মাল ভাই। আপনি দেখেন, জি জি, জিপারটা অনেক সুন্দর, মনে করেন এরা সবাই ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ভিতরে দেখাচ্ছেন জিপার গুলো অনেক সুন্দর হয়েছে না?
পোলাপানদের জন্য একদম ইউনিক একটা মাল, মাত্র 250 টাকা অনলি।
আপনারা গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
জি জি, এটা গ্যারান্টি বলতে ভাই মাল আপনি এক বছরের মধ্যে কিচ্ছু হবে না, বাচ্চা পোলাপান তো রাখতে পারলেই চলে ইনশাল্লাহ, যদি রাখতে পারে ইনশাল্লাহ ব্যবহার করবে।
ইনশাল্লাহ। 220 টাকা, 60 টাকা করে।
মাত্র 260 টাকা, 50 টাকা লাগবে।
কালার আছে
জি ভাই, চারটা চারটা পাঁচটা মনে করেন। এটা হলো আপনার এমবস মাল বলে, এটার ভিতরে আপনার ছেলে মেয়ে উভয় কাটনি হবে, মাত্র 250 টাকা।
250 টাকা করে।
জি
প্রচুর পরিমাণে ভাই,
ভাই, আপনার কালেকশনের শেষ নেই ভাই, আপনি কি দেখাবো। এই একটা মাল দেখেন ভাই, সম্পূর্ণ চাইনিজ। আপনি জিপারটা দেখেন ভাই, জিপারটা দেখলে বুঝতে পারবেন 10 নাম্বার জিপার ভাই।
প্রচুর, বুঝতে পারছি।
আপনি দেখেন 3 পাটের মাল ভাইয়া, 3 পাটের মাল মাত্র 240 টাকা।
কত করে যাচ্ছেন?
এই মালটা মার্কেটে 260 টাকা 80 টাকা বিক্রি করে, আমার রেট মাত্র 240 টাকা। জি, অনলি 240 টাকা।
240 টাকা করে।
তারপরে একটা মাল আছে দেখেন, অনেক সুন্দর একটা মাল। এই যে দেখেন ভাই, 3 পাটের মাল, সম্পূর্ণ চাইনিজ। এই যে রানারটা আছে না ভাই, সম্পূর্ণ চাইনিজ, ঠিক আছে, মাত্র 270 টাকা।
কত করে চাচ্ছেন?
এই যে দেখেন সম্পূর্ণ বারটেক করা, 1 2 3 4, সম্পূর্ণ বারটেক করা, মাত্র 270 টাকা। তারপরে একটা মাল আছে ভাইয়া, বড় মাল দেখেন ভাই, বড় মাল। এই যে দেখেন একটা মাল, অনেক সুন্দর একটা মাল, কফি কালার মাল। এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর বারটেক করা আছে। তারপরে জি ভাই, প্রত্যেকটা মালে 3টা করে কালার আছে, 3 পাটের মাল, মাত্র 260 টাকা।
কালার আছে অ্যাভেলেবেল? আচ্ছা, 260 টাকা করে।
জি, সম্পূর্ণ ক্যাট কাপড়, পানি ঢুকবে না। এই একটা মাল আছে দেখেন লোটো, মাত্র 270 টাকা। এই যে একটা মাল আছে ভাই, এই মালটা ভাই অনেক পরিমাণ বিক্রি করছি ভাই, অনেক সুন্দর একটা মাল। আপনি দেখেন, জি ভাই, আপনি দেখেন এই কম দামি মালের ভিতরে, কিছু কম দামি মালের ভিতরে ডবল জিপার কেউই দেয় না ভাই, কিন্তু জি এই যে দেখেন ডাবল জিপার, দেখছেন,
ব্যাগটা কিন্তু সুন্দর, দেখতেও সুন্দর। ডাবল জিপার। প্রাইস কত করে দিচ্ছে?
মাত্র 300 টাকা। জি, মাত্র 300 টাকা।
300 টাকা করে।
এখন দেখাবো ভাই আপনাকে হাফ দুবাই কিছু হান্টার কাপড়ের মাল। এই একটা মাল দেখেন, এই একটা মাল দেখেন, জি
হ্যান্টার কত করে চাচ্ছেন? প্রতিটা মাল দেখান, যদি এত বেশি দেখা দিচ্ছেন ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
জি ভাইয়া, এ মাত্র 270 টাকা।
270 টাকা করে।
জি, এই একটা মাল আছে মাত্র 280 টাকা। এটা হান্টার কাপড়ের ভাই, এটা যেভাবে মন সেইভাবে ব্যবহার করতে পারবো, কোনো কিছু সমস্যা হবে না। তারপরে একটা মাল আছে ভাই, এই মালটা দেখেন মাত্র 280 টাকা। এটা ওয়াটার প্রুফ চেন ভাই, পানি ঢুকবে না। দেখেন ওয়াটার প্রুফ চেন, পানি ঢুকবে না, মাত্র 280 টাকা।
280 টাকা। ওয়াটার প্রুফ, তাও
জি, ওয়াটার প্রুফ। এই একটা মাল আছে মাত্র 290 টাকা, 290 টাকা।
এমব্রয়ডারি করা, প্রিন্ট।
জি, এটা এমব্রয়ডারি করা না, এটা হলো সামনে একটা সাইকেল পিন দেওয়া, কিন্তু মালটা অনেক চলতেছে ভাইয়া। হ্যাঁ, মাত্র 290 টাকা।
200 কত? 290 টাকা করে।
জি, এটা ওয়াটার প্রুফ চেন। তারপরে একটা মাল আছে ভাইয়া, এই মালটা মনে করেন পুরা চকবাজারে আছে, পুরা চকবাজারে এই মালটা এভেলেবেল আছে, কিন্তু সবাই পাচ্ছে 350 টাকা, আমার রেট মাত্র 330 টাকা। জি, অনলি 330 টাকা, 20 টাকা ডিসকাউন্ট।
330, 20 টাকা কম। ভাই অনেক দোকানদার আছে ভাই, দাম নাকি 20 টাকা 30 টাকা কম করে রাখে প্রতিটা ব্যাগ।
ভাই আপনি আসবেন, আমি শুধু বলি দোকানে আসবেন, দেখবেন, মাল নিতে হবে না, ঠিক আছে? শুধু আমার মালগুলো দেখে যাবেন আর মালের রেট গুলো দেখে যাবেন। এই একটা মাল মাত্র আসছে ভাই, মাত্র আসছে মাত্র 350 টাকা, অনলি 350 টাকা।
350 টাকা করে।
পিছনে কাজটা দেখেন ভাইয়া, জি কত সুন্দর একটা মাল, মাত্র 350 টাকা।
লাভ
তারপরে এই আছে ভাই, এই আজকে আসছে মাত্র নতুন মাল আসছে, এই যে দেখেন মালটা দেখেন সম্পূর্ণ হান্টার।
হান্টার
জি, সম্পূর্ণ হান্টার। এটা হলো একটা ব্র্যান্ডের মাল ভাইয়া, মাত্র 380 টাকা।
কত করে?
মাল আছে ভাই মাত্র 380 টাকা। তারপরে একটা মাল আছে মাত্র 350 টাকা, 350 টাকা। তারপরে এ আছে ভাই, এটা হলো বড় মাল দেখেন ভাই, মাত্র 520 টাকা। হান্টার জি, এটা পিছনে ভাই জয়েন্ট হ্যান্ডেল, মাত্র 520 টাকা।
520 টাকা করে,
তারপরে একটা আছে ভাইয়া মাত্র 530 টাকা। ভাই কত আইটেম দেখাবো আপনার, আইটেমের শেষ নেই ভাই, আইটেমের শেষ নেই।
শেষ নাই আসলে।
একটা মাল আছে 420 টাকা। এই একটা মাল আছে ভাইয়া ডবল পাটের মাল মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
এটা আপনি বাইকাররা ব্যবহার করতে পারবে, কোনো জায়গায় একদিনে ট্যুরে গেলে ব্যবহার করতে পারবে, যেভাবে মন চায় এইভাবে ব্যবহার করতে পারবো। এই একটা মাল আছে ভাই, এটা হলো আগুন মাল, এটার উপরে আমরা আগুন মাল, এটা দুই সাইজ, বড়টা 450 টাকা, জি বড়টা 450 টাকা, ছোটটা মাত্র 430 টাকা।
আটিজেন্টার
এখন দেখাবো ভাই আপনাকে প্রিন্টের মাল, এখন দেখাবো জি ভাই প্রিন্টের মাল।
প্রিন্টেড
এই একটা মাল আছে ভাই লাইটিং দেখেন ভাই, এটার ভিতরে 5টা কালার হবে, বাবুদের জন্য 5টা কালার হবে, মাত্র 330 টাকা।
কত করে?
জি অনলি 330 টাকা।
330 টাকা করে।
তারপরে একটা মাল আছে দেখেন, কালারটা দেখেন ভাইয়া, শুধু কালারটা দেখেন ভাইয়া, ঠিক আছে, 5টা কালার হবে মাত্র 370 টাকা, অনলি 370 টাকা।
ওয়াও কালার,
তারপরে একটা মাল আছে দেখেন মাত্র 520 টাকা, জি শুধু 520 টাকা।
520 টাকা করে।
এই একটা মাল আছে দেখেন মাত্র 530 টাকা। তারপরে এই একটা মাল আছে ভাই, এই মালটা ভাই অনেক চলতেছে, সেলাই কাপড়ের মাল, কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো, মাত্র 700 টাকা অনলি ভাই।
হেভি কালার ভাই। কালার কি একটা করেই হয় প্রতিটা?
একটা মালের 4টা করে কালার আছে ভাই, 4টা করে কালার আছে।
চারটা করে কালার।
তারপরে একটা মাল দেখেন, এই একটা মাল দেখেন অনেক একটা বড় মাল, জি ভাই এই একটা মাল আছে দেখেন বড় চেন, ভিতরে দেখেন আলাদা একটা চেন দিয়ে রাখছে।
এটা কিন্তু মার্কেট কাপড় না ভাই ব্যাগ।
যদি আমরা বলি এটা অরিজিনাল চায়না, কাস্টমার বিশ্বাস করতে হবে, কিন্তু ভাই আমরা সততা নিয়ে ব্যবসা করি ইনশাল্লাহ। এটা আমাদের দেশি কোয়ালিটির মাল, মাত্র 800 টাকা, জি মাত্র 800 টাকা, জি হাই কোয়ালিটি।
800 টাকা, হাই কোয়ালিটি এটা।
এই একটা মাল আছে দেখেন মাত্র 530 টাকা। এই মালটা পিছনে একদম সেম কাপড় দেওয়া, এই মালটা মার্কেটে 580 টাকা বিক্রি করে, কিন্তু আমাদের রেট মাত্র 530 টাকা।
আচ্ছা, শুধু কি স্কুল ব্যাগই দেখাবেন ভাই? আর কিছু দেখাবেন?
ভাই মালের আইটেমের অভাব নেই, আপনি একটু খালি ক্যামেরাটা ঘুরান ভাই, দেখেন অভাব নেবে, অনেক আইটেম আছে
হ্যাঁ, প্রচুর পরিমাণে। আর এই ধরনের ব্যাগ কি মানে স্টক করা আপনাদের
ভাই। এখানে শুধু স্যাম্পল, এখানে যা দেখতেছেন সব স্যাম্পল। আমার গুডাউনে মাল এভেলেবেল মাল আছে, মালের অভাব নেই।
প্রচুর রয়েছে। আচ্ছা, আমরা কিছু লেডিস ব্যাগ দেখি।
জি লেডিস ব্যাগ দেখবেন, এই একটা মাল আছে দেখেন ভাই, টুট ব্যাগ, এটাকে বলে টুট ব্যাগ ভাই। মালটা দেখেন মাত্র 120 টাকা। জি ভাইয়া, এটা হলো ফিতা সিস্টেম, 120 টাকা।
120 টাকা করে।
এটার ভিতরে এই যে একটা আছে জেন্টস, এটা হলো অক্ষয় কাপড় ভাই, হ্যাঁ এটা হলো অক্ষয় কাপড় মাত্র 140 টাকা, ঠিক আছে।
অক্ষয়,
তারপরে এই যে এই টাইপের মালগুলো আছে, এই একটা মাল আছে জি ফুল ক্যাশ, এই মালটা আছে মাত্র 580 টাকা, এই মালটা আছে 550 টাকা।
এগুলো কিন্তু আপুদের খুব ক্রাশ,
এগুলো কোয়ালিটি ভালো ভাই, আরো কম দামি মাল আছে। এই যে এটা আছে 450 টাকা, এটা আছে 400 টাকা, এটা আছে 350 টাকা। তারপরে এই একটা মাল আছে, এই মালটার রেট, এটা হলো হান্টার কাপড়ের, কিন্তু অনেক কোয়ালিটি ভালো, মাত্র 480 টাকা। তারপরে একটা মাল আছে কানমাল, কানমাল আছে মাত্র 360 টাকা ভাই। আরো এভেলেবেল অনেক মাল আছে ভাই, দেখায় আপনি শেষ করতে পারবো না ভাই, কত কত আইটেম আছে ভাই, আপনি দেখলে অবাক হয়ে যাবেন।
মানে প্রচুর মাল আছে নাকি?
এই একটা মাল আছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা ভাই।
মাত্র 250 টাকা।
আপনাকে আমি কি দেখাবো।
মানে দোকানে ভরপুর কিন্তু মাল, আর স্টক করা কিন্তু আপনাদের।
তারপরে এই আছে ভাই টাবেল, এই যে এখন দেখাবো টাবেল, টাবেল গুলো দেখেন ভাই, লক সিস্টেম মাত্র 680 টাকা, পুরো চকবাজার চ্যালেঞ্জ রেট মাত্র 680 টাকা ভাইয়া।
কত করে ব্যাগগুলা এইটা। আচ্ছা,
তারপরে একটা মাল আছে দেখেন, অনেক সুন্দর একটা মাল, মাত্র মনে করেন 520 টাকা। তারপরে একটা মাল আছে দেখেন 680 টাকা, এটা হলো ডুল ব্যাগ, এটাকে আমরা ডুল ব্যাগ বলি, মাত্র 680 টাকা।
ফুল ব্যাগ না,
জি, অনলি 680 টাকা।
মানে ব্যাগের কালেকশনের শেষ নেই।
জি ভাই, টাবেল ভাই অভাব নেই, হাজার হাজার টাবেল আছে আমার কাছে। তারপরে একটা মাল আছে দেখেন, এটা অনেক পরিচিত মাল, কিন্তু ভাই এটা মার্কেটে 480 টাকা 90 টাকা বেচে, আমার রেট মাত্র 450 টাকা। জি, অনলি 450 টাকা।
450 টাকা। এই যে পাশাপাশি একটা ছোট্ট দেখা যাচ্ছে ভাই,
এ একটা মাল আছে, এটা হলো মনে করেন বেবি মাল বলে, আমরা বলি এটাকে বেবি মাল, ঠিক আছে।
বেবি। আচ্ছা
এটা কালার আছে 4টা 5টা করে অ্যাভেলেবেল কালার আছে ভাইয়া, মাত্র 700 টাকা, অনলি 700 টাকা।
হ্যাঁ, অনলি 700 করে।
জি জি
ভাই এখানে তো দেখা যাচ্ছে ট্রাভেল ব্যাগও আছে দেখা যাচ্ছে।
ভাই, ট্রলি আছে, টাবেল আছে, আপনি খালি দেখেন না, ক্যামেরাটা একটু দেখান। এই যে এই মালটা দেখেন ভাই, এটা চেন ব্যাগ, এটা বড় হবে, এটা 2 চেন আর 3 চেন, এটা বড় হবে, ঠিক আছে।
কত করে?
এটা রেট হলো মাত্র 450 টাকা, অনলি 450।
মাত্র 450 টাকা। এত বড় ব্যাগ
জি ভাই, এটা অনেক বড় ব্যাগ ভাই, এটা অনেক বড় হবে ভাই, ঠিক আছে। তারপরে এই যে ক্যাট কাপড়ের ভিতরে এই যে এগুলো আছে, এগুলো এই যে এগুলো আছে, এটার ভিতরে 3টা 4টা মডেল হবে, এটা রেট মাত্র 560 টাকা, অনলি 560 টাকা।
560 টাকা করে। মানে ব্যাগের রাজ্য বলা চলে, কারণ আসলে দোকান তো ভাই ছোট, কিন্তু দোকানে মাল ভরপুর ভাই,
ভাই এই যে এগুলা মাল দেখেন ভাইয়া, ভাই মালের অভাব নেই ভাই, এগুলা যা আছে সব স্যাম্পল ভাই, আপনি একটু দেখেন, আপনি ক্যামেরা একটু ঘুরায় দেখান খালি, সব স্যাম্পল, সব স্যাম্পল এখানে যা আছে সব স্যাম্পল।
পুরো স্যাম্পল না? আচ্ছা
তারপরে একটা মাল আছে মাত্র 130 টাকা, এই মালটা মার্কেটে 150 টাকা বিক্রি করে, আমার রেট মাত্র মাত্র 130 টাকা
আচ্ছা, 130 টাকা। কি বলেন ভাই, 130 টাকা দিয়ে এত সুন্দর ব্যাগ, ভিডিও ব্যাগ।
ভাই। তারপরে আরেকটা মাল দেখাই আপনাকে। জি, এই একটা মাল আছে দেখেন, অনেক সুন্দর একটা মাল।
অনেকে কিন্তু ক্যামেরা ট্যামেরা বা টাকা পয়সা কেনা।
জি, এটা হান্টার কাপড়ের মাল, মাত্র 320 টাকা, অনলি 320 টাকা।
320 টাকা করে।
তারপরে এটার ভিতরে একটা মাল আছে দেখেন, এটাকে বলে ভিডিও ব্যাগ। এটা দেখেন আপনি ভাই, এটা ফিতাটা দেখেন অরিজিনাল চাইনিজ ভাই, একদম অরিজিনাল চাইনিজ, মাত্র 350 টাকা, অনলি অনলি 350 টাকা ভাই।
ওয়াও, প্রাইস কত করে যাচ্ছেন? 350 টাকা।
এটা পুরো চকবাজার চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না ভাইয়া।
আচ্ছা, আমরা অনেক দেখতেছি ব্যাগের কালেকশন, দেখা যায় ব্যাগের অভাব নাই ভাই। আসলে একটা ব্যাগের দোকানে কিন্তু প্রচুর পরিমাণে ব্যাগ থাকে। আচ্ছা, আমরা এখানে কিছু ট্রাভেল ব্যাগ দেখি নাকি?
ভাই আপনারা আমি আরেকটা জিনিস দেখাই ভাই, এই একটা মাল আছে দেখেন, এটা হলো আপনি মনে করেন যারা জামাতে যায়, আমির সাহেবরা আছে, তাদের জন্য ভাইয়া একদিনের ট্যুরে যায়, তাদের জন্য ভাই এটা আলাদা ফিতা আছে ভাই।
আরেকটা জিনিস দেখে দেন,
আপনি রেট শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 450 টাকা, অনলি 450 টাকা।
450 টাকা,
এটা আপনার ফুললিং বড়, আলাদা আপনার বেল্ট আছে, মাত্র 450 টাকা। তারপরে একটা মাল আছে ক্যামেরা ব্যাগ, এটাকে বলি আমরা ক্যামেরা ব্যাগ, অনলি 380 টাকা, মাত্র 380 টাকা ভাই।
অনলি 380 টাকা।
আরো কত আইটেম আছে, আমি আপনার কত আইটেম দেখাবো ভাই।
হ্যাঁ সেটা ঠিক আছে, ভিডিওটা তো আসলে বড় হয়ে যায়, আমরা তো সব ভিডিও দেখে 8 টাকার।
এই যে একটা মাল আছে ভাই, 8 চাকার মাল, এটা হলো 8 চাকার মাল, এটা মনে করেন সেট আছে, ঠিক আছে, কালার হবে এভেলেবেল, মাত্র 350 টাকা, অনলি 350 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এত বড় ব্যাগ মাত্র 350 টাকা ভাই,
তারপরে এই যে এটা আছে মাইক্রো চাকা, জি জি, এই যে এটা আছে মাইক্রো চাকা আছে 1750, এই সেম মালটা মুভিং চাকা আছে 1950, হ্যাঁ এটা মুভ করবে, ঠিক আছে।
1950। আচ্ছা, আমরা এই একটু দেখি ভাই, বিশাল বড় ব্যাগ।
এটা হলো আপনার, এটা হলো আপনার 20 ইঞ্চি আর হলো আপনার হলো 18 ইঞ্চি, ঠিক আছে। এটা রেট হলো 2750 টাকা।
আচ্ছা, দুইটা থাকে, মানে প্রতিটা দুইটা করে থাকে ব্যাগ।
জি, এটার ভিতরে দুইটা 2750, প্রতিটা দুইটা করে থাকে। তারপর এটার ভিতরে আছে, এটা হলো আপনার 20 আর হলো 24। ভাই এই মালটা মার্কেটে বেচছে 2950 টাকা আমার।
কয়টা করে থাকে?
হ্যাঁ, দুইটা করে থাকে প্রত্যেক 2950 টাকা মার্কেটে বিক্রি করে।
প্রতিটা দুইটা করে 1900, 2950 টাকা দুইটা,
আপনার ভিডিও যারা দেখে আসবে মাত্র 2800 টাকা, অনলি 2800 টাকা, দুই পিস সেট 2800 টাকা, কালার আছে অ্যাভেলেবেল।
2800 টাকা দুইটা ব্যাগ অ্যাভেলেবেল।
জি
প্রতিটা ব্যাগে কিন্তু দুইটা করে থাকে, আবার একটা মনে করবেন না, এটার ভিতর কিন্তু আর একটা ব্যাগ আছে।
প্রত্যেক, জি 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 জি। তারপরে এখানে মালগুলা দেখেন ভাই, আপনি এখানে মালগুলা দেখেন, এই একটা মাল আছে দেখেন, লক সিস্টেম, 5টা মডেল লক সিস্টেম, মাত্র এই মালটা মার্কেটে 600 টাকা বিক্রি করে, আমাদের মাত্র 550 টাকা।
কত করে চাচ্ছেন এটা? আচ্ছা সজীব ভাই, যেহেতু প্রচুর পরিমাণে ব্যাগের শেষ নাই, আর এই ধরনের ব্যাগের কালেকশন নিতে হলে কিভাবে নিবে বা কিভাবে দিবেন আপনি?
জি
কন্ডিশন সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে দেবেন কিনা?
জি, সারা বাংলাদেশে আমরা কন্ডিশন দিয়ে থাকি। আবার যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা থেকে যদি কাস্টমার না আসতে পারে, আমাদেরকে ভিডিও কলে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদেরকে ফোন দিবে, আমরা মাল দেখাবো।
সর্বনিম্ন কত পিস অর্ডার দেবেন?
কোনো বাধ্যতামূলক নাই, যে যে কয় পিস মন চায় নিতে পারবে, খালি কালার সেটিং করে নিতে পারবে, যে যে কয় পিস মন চায় নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই ভাই।
ভিউয়ার্সরা আপনারা চাইলে কিন্তু যে মন চায়, যত গুণ মন চায় আপনারা নিতে পারবেন। 500 টাকার প্রোডাক্টও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, বাধ্যতামূলক নেই। যেহেতু বলছে আপনারা সারা বাংলাদেশ কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
জি অবশ্যই,
আর কেউ যদি সরাসরি আসতে চান অবশ্যই আসবেন সোলোম্যান টাওয়ারে, ঢাকা চক বাজার, আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
জি জি।
তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।